না, প্রতি বছরই এরা এখানে যে অটো স্ট্যান্ড, অটো রিক্সা যারা চালান, এখানে অনেক
কংগ্রেসের সভাপতি শ্রদ্ধাভাজন সত্যরঞ্জন দাস,
এখানে প্রায় 4 শতাধিক অটো এখানে আছে এই স্ট্যান্ডে। অর্থাৎ এই অটো রিক্সা যে যারা চালান, তাদের যেমন 400 অটো রিক্সা আছে, তার ফ্যামিলি যোগ করলে এখানে প্রায় 2000 মানুষের কর্মসংস্থান হচ্ছে, তাদের জীবিকা নির্বাহ হচ্ছে এই অটোর উপরে। এরা অটো নিজেরা চালান, কায়িক পরিশ্রম করেন, পরিশ্রম করে মানুষকে পরিষেবা দেন, নিজেরা যেমন জীবিকা অর্জন করেন এবং মানুষকে, পর্যটকদের পরিষেবা দেন এবং সঙ্গে সঙ্গে মানুষকে আলাদাভাবে পরিষেবা দেওয়ার জন্যে এরা নিজেরা তাদের ইউনিয়নের টাকা থেকে একটা অ্যাম্বুলেন্স করেছেন। আমি মনে করি যে এই যে রিক্সা চালক ভাই, এরা শ্রমিক ভাইয়েরা, তাদের এই যে চিন্তা ভাবনা, এটা নিশ্চিতভাবে অনেক উন্নত মানের। এটা আরও বড় করে এরা আরও মানুষকে পরিষেবা দিক, এই ইউনিয়ন বড় হোক, আরও বহু পর্যটক এখানে বাড়ছে, তাদেরকে ভালো করে পরিষেবা দিক, এটা আমরা চাই। এই পর্যটন কেন্দ্র যত বেশি উন্নত হবে, এদের তত বেশি করে অর্থনৈতিক ব্যবস্থা এবং কর্মসংস্থান বাড়বে।
ইতিমধ্যে অটোর পক্ষ থেকে একটা অ্যাপ চালু করা হয়েছে, বহু পর্যটক এতে উপকৃত হচ্ছেন। এটা কতটা, যেহেতু সামনে শারদীয় উৎসব এবং জগন্নাথ মন্দির, কতটা
হ্যাঁ, নিশ্চিতভাবে যারা বাইরের থেকে পর্যটক আসছেন, যারা এই এলাকা সম্পর্কে অনেকটা জানে না, তারা অ্যাপে করে তারা পরিষেবাটা নিচ্ছে এবং তারা সঙ্গে সঙ্গে সেই অ্যাপ বলে দিচ্ছে আপনাকে কিভাবে গাইড করে দেওয়ার জন্য, অ্যাপটাই বলে দিচ্ছে। তার জন্য তারা অনেক বেশি করে ঘরে বসেই হোক, গাড়িতে বসেই হোক, রাস্তায় চলতে চলতে হোক, তারা সেই পরিষেবাটা পেয়ে যাচ্ছে।
দাদা, আপনি একটা বললেন যে এলাকা থেকে আপনি নিজের বিধায়ক তহবিল থেকে একটা বডির জন্য আপনি একটা অটো দেওয়ার ব্যবস্থা করছেন, সেটা কতটা
সেটা আমি দেবো বলে গেছিলাম গত বছর, এবছর আমি দিয়ে দেবো তাদেরকে, তারা আরও যেন পরিষেবাটা ভালো করে বাড়াতে পারে।
যারা কর্মকর্তা।